জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আপনারা অবশ্যই প্রাত্যহিক শ্রীমদ্ভগবদ্গীতা ও puran এবং স্বাস্থ্যসম্মত ব্যাখ্যাগুলি শোনার জন্য আমাদের দীপক টিভিতে ইউটিউবে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ ব্রহ্মজ্ঞান চ্যানেলটি পেজটি আমাদের ফলো করে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ডেসক্রিপশানের লিঙ্ক দেওয়া থাকবে। আজকে প্রসঙ্গক্রমে আমরা আলোচনা করতে চলেছি যে বিভূতি যোগ ভগবানের। আগের দিন পর্যন্ত আমরা আলোচনা করলাম যে ভগবান রাজবিদ্যা রাজগুহ্য যোগে অর্জুনকে ভুরি ভুরি তথ্য জানালেন, শুধু নিজেকে সম্পর্কে না, এই জীবের কল্যাণের জন্য সমস্ত গুপ্ত রহস্যগুলি উদ্ঘাটন করলেন রাজবিদ্যা রাজগুহ্য যোগে। এবার বিভূতি যোগে ভগবান কিন্তু সেই কথাগুলোই পুনরাবৃত্তি করছেন, কিন্তু তার প্রকাশটা অন্য ধরনের। কেমন? সেখানে ভগবান বলছেন আমি ব্যাপ্ত আছি, জানাচ্ছেন, আর এখানে বলছেন আমার বিভূতি। বিভূতি শব্দের অর্থ হলো ভগবানের ব্যাপ্ততা কত দূর, ভগবানের ক্ষমতার কত আছে, অনন্ত যে, তার মধ্যে ভগবান শ্রেষ্ঠ বিশেষ কিছু উপদেশ করলেন অর্জুনকে। আমরা চলুন সেই কথামৃত আস্বাদন করি। আমরা প্রথম শ্লোক বিভূতি যোগের আস্বাদন করি। অর্জুনকে ভগবান শ্রী বললেন যে শ্রী ভগবান আছো ভূ এব মহাবাহ শৃণু মে পরমং বচঃ যত্তেহং শ্রীয়মানায় বক্ষ্যামি হিতকাময়া। ভগবান বললেন যে হে কৌন্তেয়, আমি তোমায় এতক্ষণ যে কথাগুলি বললুম সেই কথাগুলি আবার একবার তোমায় পুনরাবৃত্তি করে বলছি, তুমি এইগুলিকে শোনো এবং নিজের জীবনে কাজে লাগাও। আমি এই কারণেই তোমায় বলছি, কারণ তুমি আমাকে ভালোবাসো এবং তুমি আমার সাথে প্রেম সম্বন্ধে যুক্ত, তাই কারণে ভগবান কিন্তু এই বিশাল পরিমাণ জ্ঞান যাকে তাকে দেন না, যে কোনো জায়গায় দেন না, কারণ ভগবান বলে না যে অস্থানে ব্রহ্মজ্ঞান নাস্তি, তো সেই রকম ভগবান স্থানে প্রদান করছেন অর্জুনকে। তাই আমাদের কাছেও গীতা শুধুমাত্র sanskrit শ্লোক জানা না হয়ে যায়, শুধু ধূপ আর ফুল দেওয়ার জায়গা যেন না হয়ে যায়, আমাদের কাছে শ্রীমদ্ভগবদ্গীতা যেন আমাদের জীবনটাকে শ্রীমদ্ভগবদ্গীতা ভগবানের কথা অনুযায়ী চালনা করার প্রধান হেতু হয়। তবেই গিয়ে আমাদের মধ্যে প্র্যাকটিক্যালি আমরা কীভাবে উন্নতি করতে পারবো, আমরা কীভাবে ভগবত পদ প্রাপ্তি করতে পারবো, কীভাবে সমস্ত দুঃখ সুখকে সহ্য করতে পারবো, কীভাবে আমরা কর্তব্য পালন করতে পারবো, কীভাবে আমরা পৃথিবীতে আনন্দ পাবো এবং এরপরেও আমরা আনন্দলোকে ভগবত পাদ পদ্ম প্রাপ্তি করতে পারবো, এই সমস্ত বৃত্তান্ত কিন্তু শ্রীমদ্ভগবদ্গীতায় বলছেন। এর আগে ভগবান একটি শ্লোক বলছেন খুব সুন্দর করে। ভগবান শেষেই বললেন, একদম রাজবিদ্যা রাজগুহ্য যোগের শেষে, যে মন্মনা ভব মদ্ভক্ত মাং যোজি মাং নমস্কুরু।
কি করতে বলছেন না, মনমনা ভব, আমায় পুজো করো, আমার ভজন করো। মনমনা ভব মদ ভক্ত, আমার ভক্ত হও, মাং যদি আমার পূজা অর্চনা করো, মাং নমস্কার, আমায় প্রণাম করো, বাস তাতেই হয়ে যাবে, খতম। কোনো বিশেষ বিরাট আয়োজন দরকার নেই। এর আগে সেইটিকেও ভগবান পরিপুষ্ট করে বলেছেন যে পত্রং পুষ্পং ফলম তোয়ম জমি ভক্ত্যা প্রযচ্ছতি তদহং ভক্তি উপহিতং স্মানি প্রিয়তা মনঃ। আমার তার কাছে ওই বিষয়গুলোই আমার অত্যন্ত প্রিয়, ওই বিষয়গুলি আমার কাছে অত্যন্ত আদরের, অত্যন্ত যত্নের। তাই আমরাও এই বিষয়গুলি সম্পর্কে সংযত্নশীল হই। আমরা এই বিষয়গুলিকে অবশ্যই আমাদের জীবনে কাজে লাগাই। আমরা পরবর্তী শ্লোক আবার পরের দিন আস্বাদন করব। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।